বাঁশখালী প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে একটি গুরুত্বপূর্ণ সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সভাটি গতকাল ২০শে মার্চ বৃহস্পতিবার বাঁশখালী প্রাথমিক শিক্ষক সমিতির মিয়ার বাজার কার্যালয়ে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির বাঁশখালী উপজেলার সভাপতি মোহাম্মদ ফজলুল করিম। সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রউফের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ ফারুক আজম, মোহাম্মদ আমির হোসেন, সাগরিকা দাস, মোহাম্মদ হারুনুর রশিদ চৌধুরী এবং নির্বাহী সভাপতি মোহাম্মদ আশিকুর রহমান চৌধুরী। এছাড়াও বক্তব্য রাখেন সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ জোবাইর জসিম, আবুল বশর জিহাদি, করিমুন্নেচ্ছা বাপ্পি, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক সিদ্দিকুর রহমান, অর্থ সম্পাদক মাহফুজুর রহমান চৌধুরীসহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল্লাহ, মাস্টার নজির আহমদ কলেজের অধ্যাপক মাহমুদুল করিম, দক্ষিণ নাপোড়া প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক গিয়াস উদ্দিন, পুইছুলি সোলতানিয়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ শাহরিয়ার সহ আরও অনেকে। সভায় শিক্ষক সমাজের বিভিন্ন সমস্যা, উন্নয়নমূলক কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।